চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে তেল গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, হলুদ আর শিলে বাটা সর্ষে। আর এই সর্ষে বাটাটা দিয়ে হালকা একটু নেড়ে আমি জল দিয়ে দেবো, কারণ সর্ষে বাটা দিয়ে বেশি ভাজা যাবে না। চাপা দিয়ে দেবো। আমার চিংড়ি মাছের রেসিপিটা হয়ে গেছে। নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে। আর এদিকে কুমড়ো শাকটা এই যে হয়ে গেছে। আজকের মেনু এগুলোই থাকছে।